প্রকৃতিতে চলছে গ্রীষ্ম ঋতুর প্রভাব। বৈশাখের খরতাপ আর তীব্র তাপদাহে গত কয়েকদিন যাবৎ অতিষ্ঠ জনজীবন। দেশের বিভিন্ন এলাকায় ভ্যাপসা গরমে হাঁসফাঁস অবস্থার মধ্যে তীব্র গরম আরও বাড়তে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সাপ্তাহিক ছুটি থাকায় প্রয়োজন ছাড়া অনেকেই বাড়ির বাইরে বের হচ্ছেন না। তীব্র দাবদাহ উপেক্ষা করে মাঠে ঘাটে কাজ করছেন খেটে খাওয়া জনগণ, চালাচ্ছেন রিকশা, ঠেলাগাড়ি। সারা দেশের মতো মুন্সিগঞ্জেও চলছে তীব্র তাপদাহ। শনিবার মুন্সিগঞ্জে তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমে অতিষ্ঠ জীবনযাত্রা, জনগণে অস্বস্তি। হিট স্ট্রোক, ডায়রিয়া, হৃদরোগ, উচ্চ রক্তচাপ সহ নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছে জনসাধারণ। বিশেষ করে হিট স্ট্রোকে নারীরা এবং ডায়রিয়া ও পানিশূন্যতাজনিত রোগে শিশুরা বেশি আক্রান্ত হচ্ছে বলে জানান মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রুহুল আমিন। ডাক্তার রুহুল আমিন আরও জানান, প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হতে এবং বের হলেও ছাতা ব্যবহার ও বেশি বেশি পানি জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দেন। দাবদাহের কারণে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাইরের মানুষের চলাফেরাও কমে আসছে। বিকেল পর্যন্ত মানুষের চলাচল খুব কম দেখা গেছে। আর এই তাপদাহের কারণে প্রচন্ড গরম আর রোদে সবচেয়ে বেশি বিপাকে পড়ছে নিম্ন আয়ের মানুষ, কমছে তাদের আয় রোজগার। রিকশা চালকরা জানান, একদিকে সাপ্তাহিক ছুটি, অন্যদিকে তীব্র তাপদাহের কারণে মানুষ ঘর হতে বাইরে বেশি বের না হওয়ার কারণে তাদের আয় রোজগার গত দুই তিন দিনে অনেকখানি কমে গেছে। এদিকে তীব্র তাপদাহে বাজারে চাহিদা বেড়েছে লেবুর শরবত, ডাব, আনারস, তালের শাঁস, আখের শরবত সহ ফল ও পানি জাতীয় খাবারের। প্রয়োজনীয় কাজে যারা বের হচ্ছেন এই প্রচণ্ড রোদে বিভিন্ন ফল বা শরবত বা পানি জাতীয় খাবার খেয়ে তৃষ্ণা মেটাচ্ছেন। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত তীব্র এই তাপদাহ বজায় থাকতে পারে। সেক্ষেত্রে চলতি সপ্তাহে তাপমাত্রা আরও দুই এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে বলে জানান আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদদের মতে এই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। দিনের এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।